সাদা ভেস্ট, ডেনিম প্যান্ট, চোখে সানগ্লাস, গায়ে ভয়ঙ্কর ট্যাটু আর শরীরে রাজসিক রূপ। শাহরুখ খান যেন পর্দা ছেড়ে বাস্তবে হয়ে উঠেছেন কিং। সম্প্রতি একটি ভিডিও ক্লিপে ধরা পড়েছেন তিনি একেবারে নতুন অবতারে, যা দেখে শোরগোল পড়ে গেছে সোশ্যাল মিডিয়ায়। তার শেষ ছবি মুক্তি পেয়েছে দেখতে দেখতে 1.5 বছর হয়ে গেল, তবুও বলিউড দুনিয়ায় SRK নিয়ে সবসময় থাকে চর্চা। যে চর্চা নতুন মাত্রা পেল ড্যাশিং এই লুকে। প্রশ্ন উঠেছে, এই কি তবে কিং সিনেমার জন্য তার চূড়ান্ত প্রস্তুতি? কি গল্প লুকিয়ে আছে এই বডি ট্রান্সফরমেশনে আর ইউনিক অ্যান্ড মাসলের পেছনে? শাহরুখের এই নতুন লুক কি শুধু স্টাইল, নাকি এর মধ্যে রয়েছে এক ধ্বংসাত্মক থিমের ইঙ্গিত? বিশেষ আয়োজনে থাকছে কিং খানের রূপান্তর যাত্রা, আসন্ন সিনেমার গোপন প্লট এবং শাহরুখ খানের এমন ভুল বদলের আসল রহস্যের গল্প। বলিউডের রাজপাটে একাধিক বাদশা এসেছেন, গেছেন, কিন্তু যিনি থেমে থেকেও প্রত্যাবর্তনের বিস্ফোরণ ঘটান তিনি শাহরুখ খান। জওয়ান এবং পাঠানের সাফল্যের পর অনেকেই ভেবেছিলেন এবার হয়তো একটু বিরতি, কিন্তু সেই ফাঁকেই এক ভক্তের ক্যামেরায় ধরা পড়ল এমন এক ঝলক যা নেট দুনিয়ায় আগুন ছড়িয়ে দিয়েছে। হোটেলের লবির ভেতরে সিকিউরিটি ঘেরা গার্ডেনের মাঝে টিম সহ হেঁটে যাচ্ছেন শাহরুখ খান, কিন্তু যেটা চোখে টানে তা তার শরীর। রিপোর্ট দৃঢ় আর গা ভর্তি ভয়ঙ্কর ডিজাইনের ট্যাটু। এমন চেহারায় তাকে শেষ কবে দেখা গিয়েছে সেটা মনে করতেই সময় লাগে। অনেকে ভেবেছেন এটি হয়তো ফটোশুট কিংবা বিজ্ঞাপনের কোনো ঝলক, কিন্তু যারা সত্যিকারের খোঁজ রাখে তারা জানেন এই লুক একেবারে পরিকল্পিত, নির্দিষ্ট এক প্রজেক্টের জন্য, এবং সেই প্রজেক্টের নাম কিং। পরিচালক Siddharth Anand, যিনি এর আগে ওয়ার, পাঠানের মতো সুপারহিট অ্যাকশন ধর্মী ছবি পরিচালনা করেছেন, এবার শাহরুখকে নিয়ে তৈরি করেছেন এক ধ্বংসাত্মক ডার্ক অ্যাকশন থ্রিলার। আর এই ছবিতে শাহরুখের বিপরীতে থাকছেন তারই কন্যা সুহানা খান, যার এটি হতে যাচ্ছে বড় পর্দার অভিষেক। এই নতুন চেহারার প্রতিটি ডিটেইলস এক এক রকম ইঙ্গিত দেয় যে শাহরুখের চরিত্রটি শুধু অ্যাকশন হিরো নয়, একজন বেগতিক ট্র্যাজিক এন্টি হিরো হতে পারে। পুরো শরীর জুড়ে ট্যাটু, তার দৃষ্টিতে ধ্বংসের আগুন। এসবে আঁচ করা যায় তার চরিত্র হয়তো এমন কিছু যার অতীত রক্তমাখা, বর্তমান দুর্দান্ত আর ভবিষ্যৎ অজানা। মূলত পাঠান ছবির সময় থেকে একটু একটু করে নিজেকে ভাঙছিলেন শাহরুখ খান। একসময় শাহরুখ ছিলেন রোমান্টিক হিরো, কমনীয়তা যেন তার মূল ইউএসপি। কিন্তু 4 বছরের বিরতির পর তিনি যখন আবার ফিরলেন তখন একেবারে অ্যাকশন হিরো। আর এবার কিং এর জন্য যেন আরো বদলে যাচ্ছেন তিনি, হচ্ছেন আরো ভয়ঙ্কর। আসলে ছবিতে রয়েছে আরো চমক। এক ঝাঁক বলিউড আইকনকে দেখা যাবে কিং সিনেমায়। দীপিকা পাড়ুকোন, অভিষেক বচ্চন, রানী মুখার্জি, অনিল কাপুর, আরশাদ ওয়ারসি, জ্যাকি শরফ, জয়দীপ আহলাওয়াত এবং অভয় ভার্মার থাকার কথা আছে। এই কাস্টিং এ যেন বলে দেয় এটি হতে চলেছে একটি মাল্টি ডাইমেনশনাল চরিত্র নির্ভর ব্লকবাস্টার, যেখানে প্রতিটি মুখই একটি গল্প। তবে এসবের চেয়েও বেশি আলোচনা হচ্ছে শাহরুখের এই লুক নিয়ে। সোশ্যাল মিডিয়ায় কেউ বলছেন শাহরুখ এখন রাজা নয়, দানবের মতো কিং। কেউ বলছেন এই চেহারা ডন থেকেও বেশি বিপজ্জনক। অনেকেই ধরে নিচ্ছেন এটি হয়তো একটি রিভেঞ্জ স্টোরি, কেউ বলছেন সুহানার চরিত্রকে কেন্দ্র করে হতে পারে একটি ক্রাইম থ্রিলার, যেখানে শাহরুখ একজন রহস্যময় প্রোটেক্টর। শাহরুখের সাম্প্রতিক এই লুক, এই রূপান্তর কেবল ফিজিক্যাল ট্রান্সফরমেশন নয়, বরং এটা শাহরুখের ক্যারিয়ারে এক নতুন অধ্যায়, যেখানে তিনি শুধু চরিত্র নন, হয়ে উঠেছেন নিজেই এক থিম। জানা গেছে 2026 সালে সিনেমাটি মুক্তি পাবে, তবে তার আগেই এমন একটি ঝলকেই বদলে গেল দর্শকদের প্রত্যাশার স্কেল। তারা জানে না ছবির গল্পকে, কিন্তু প্রস্তুত যেন ধ্বংস ছড়িয়ে দিতে, আগুন জ্বালিয়ে দিতে এবং এক নতুন কিংডম গড়ে তুলতে। অপেক্ষাটা শুধু সময়ের।